Hello everyone, welcome back to my channel Little Sweta. কেমন আছো তোমরা সবাই? আমি আবারও তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হলো আমাদের একটা ছোট্ট রেসিপি নিয়ে, সেটা হচ্ছে গাজরের হালুয়া। তো চলো তোমরা রেসিপিটা চটপট করে দেখে নাও। এখানে গাজরগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম। সবার প্রথমেই কড়াইটিকে ভালো করে গরম করে নিতে হবে। সবার প্রথমেই কড়াইতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সাদা তেল। তারপর এর মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা গাজরগুলো আর ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আর গাজরের হালুয়া হচ্ছে ঘি না দিলে হয়, তাই আমি দৌড়ে দৌড়ে ঘি নিয়ে আসলাম। ঘি দেওয়ার আগে কিন্তু গাজরগুলোকে ভালো করে ভাজা করে নিতে হবে। এবার ঘিটা কিন্তু খুব সুন্দর করে দিয়ে দেওয়া হলো। আর হ্যাঁ, গাজরের পরিমাণটা বুঝেই কিন্তু ঘিটা পরিমাণ মতো দিতে হবে। এবার গাজরের সাথে ভালোভাবে ঘিটাকে মিক্স করে নিতে হবে। গাজরগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো মিল্ক আমাদের এখানে দিতে হবে। আর এখানে আমরা আমুল মিল্কটা ইউজ করেছি, তোমরা চাইলে গরুর মিল্কও ইউজ করতে পারো। এরপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে পরিমাণ মতো চিনি। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। এবার সবার লাস্টেই যেটা দিতে হবে সেটা হচ্ছে কাজু কিশমিশ। এটা তোমরা চাইলে আগেও দিতে পারো বা নামিয়ে নেওয়ার পরে ডেকোরেশনের জন্য কাজু কিশমিশ দিতে পারো গাজরের হালুয়ার উপর দিয়ে। এরপর ভালোভাবে মিক্স করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের গাজরের হালুয়া। এখানে আমাদের গাজরের হালুয়া রেডি। বন্ধুরা, গাজরের হালুয়াটা কিন্তু খুব বেশি টেস্টি ছিল আর তোমরা দেখলে বুঝতেই পারবে। তো আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।